আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টেকজেবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাকে অনেক ভাই বোন কমেন্টস করে জানাচ্ছে যে ভাই ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে কমেন্টসগুলো পাচ্ছি আমি প্রচুর পরিমাণে, যে ষষ্ঠ শ্রেণীতে কত টাকা দিবে, সপ্তমে কত টাকা দিবে, অষ্টম শ্রেণীতে কত টাকা দিবে, ষষ্ঠ থেকে দশম শ্রেণী এই সকল শ্রেণীতে কত, কোন কোন শ্রেণীতে কত টাকা দিবে, আমি এই আলোচনাটা করবো আজকে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, 2025 সালে কোন কোন শিক্ষার্থী কত টাকা পাবে এখানে যদি আমি বলতে চাই যে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তির টাকা প্রদান করা হবে। আর কোনো শিক্ষার্থী কত টাকা উপবৃত্তি পাবে তা নিয়ে শিক্ষার্থীদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। বর্তমানে শিক্ষার্থীরা তাদের উপবৃত্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছে। দীর্ঘ অপেক্ষার শেষে অনেকে জানতে যাচ্ছে যে তারা কোন ক্লাসে কত টাকা পাবে। আমরা এখানে তুলে ধরেছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের কত টাকা উপবৃত্তি পাবে বা প্রদান করা হবে শিক্ষার্থীদের মাঝে। গত বছরে কয়েকটি কিস্তির টাকা শিক্ষার্থীরা এখনও পায়নি। এই একটা প্রশ্ন যে গত বছরের শিক্ষার্থীরা গত বছরের টাকা এখনও পায়নি, তাহলে নতুন বছরের টাকা কবে দিবে? তো যে টাকাগুলো চলতি বছর প্রদান করা হবে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়, এ টাকা পাওয়ার জন্য শিক্ষার্থীদের তেমন কোনো কিছুই করতে হবে না, কেননা এই আবেদন কার্যক্রম কত বছরে শেষ হয়েছে। হ্যাঁ, কত বছরে শেষ হয়েছে। তো তবে চলতি বছরে বেশ কিছু কার্যক্রম পরিচালনা করেছে শিক্ষা মন্ত্রণালয়, যেখানে শিক্ষার্থীরা বিনামূল্যে আবেদন করতে পারবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে আলাদা আলাদা অর্থ প্রদান করা হচ্ছে শিক্ষার্থীদের মাঝে। আমরা তুলে ধরব শিক্ষার্থীরা কত টাকা পাবে। চলতি বছরে শ্রেণীভেদে টাকার পরিমাণ ভিন্ন হচ্ছে, কেননা প্রতি শ্রেণীতে উপবৃত্তি ও মেয়াদ এবং অনুদান আলাদা আলাদা হয়ে থাকে। আর প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি একটা বিশেষ সতর্কতা করব আপনাদের যে উপবৃত্তি প্রদান করার ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে কখনো সরাসরি ফোন দিবে না অথবা ফোন নাম্বার কারো কাছে চাবে না। রকেট কিংবা বিকাশ আপনি যেই মাধ্যমে টাকা পান না কেন, তো সরাসরি শিক্ষার্থীরা মোবাইল ব্যাংকে অ্যাকাউন্টে টাকা প্রবেশ করবে এবং কি শিক্ষার্থীরা টাকা সংগ্রহ করতে পারবে এবং কি প্রতি শিক্ষার্থীকে SMS-এ জানিয়ে দিবে শিক্ষার্থী উপবৃত্তির টাকা পেয়েছে। তো এই প্রতারণার হাত থেকে সবাই সাবধান থাকবেন। বর্তমানে আপনার অনেকেই টাকা পাচ্ছেন, যেমন হচ্ছে প্রাথমিক শিক্ষার টাকা। হ্যাঁ, এখন আপনাদের ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টাকা পাবেন। তো যে যেখান থেকে টাকা পান, যেটা হচ্ছে সরকারি অনুদান, আপনার সরকার থেকে বা কোনো সংস্থা থেকে কেউ আপনাকে ফোন দিবে না যে আপনার মোবাইলে টাকা ঢুকবে কিংবা টাকা ঢুকেছে। তো এখানে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা যেটার জন্য এতক্ষণ ভিডিওতে ওয়েট করলাম যে 2025 সালে উপবৃত্তির টাকা শিক্ষার্থীদের তালিকাভুক্ত এখানে দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ শ্রেণীতে আপনারা 1200 টাকা পাবেন। যদি আপনার মোবাইলে 1200 টাকা ঢুকে তাহলে বুঝবেন যে আপনি ষষ্ঠ শ্রেণীর টাকা পেয়েছেন। যদি সপ্তম শ্রেণীর কথা বলি, যদি আপনি 2400 টাকা পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে আপনি 2400 টাকা পেয়েছেন। অষ্টম শ্রেণীতে যদি 2700 টাকা পান তাহলে বুঝবেন আপনি অষ্টম শ্রেণীতে এই অষ্টম শ্রেণীর টাকা পেয়েছেন। নবম শ্রেণীতে 3300 টাকা দেওয়া হয়, দশম শ্রেণীতে 3600 টাকা। এসএসসি 2025 যে শিক্ষার্থী ভাই বোনেরা আছে তাদের জন্য 2800 টাকা। একাদশ শ্রেণীতে 5800 থেকে 6300 মানে 6300 টাকা। দ্বাদশ শ্রেণীতে 5800 টাকা থেকে 6300 টাকা সরকার প্রদান করে থাকে। উপবৃত্তি তালিকাভুক্ত যে শিক্ষার্থী ভাই বোনরা আছে তো তাদের এই টাকাটি প্রদান করে থাকে। যদি আপনারা এই 1200 টাকা পেয়েছেন কিন্তু মেসেজ পেয়েছেন 1200 টাকার, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তাৎক্ষণিক আপনি কাস্টম কেয়ারে ফোন দিবেন যে আপনি এটা ফেক মেসেজ পেয়েছেন কি না যাচাই করে নেবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, 2025 সালে উপবৃত্তির প্রাপ্ত শিক্ষা তালিকা আমি নিচে প্রকাশ করেছি, আপনারা দেখে নিতে পারেন যে যারা যারা আপনার এই আওতাভুক্ত তারা এই টাকাটি পেয়ে থাকবেন। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যাবেন। আর শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।